রেডি হয়ে গেছি, এই যে বাবুলও রেডি হয়ে গেছে। তো এখন দেখো অনেক বেলা হয়ে গেছে।
বনস্পতি রস দিব্যা
সব
দাদা ডেকে ডেকে রীতিমতো তাড়িয়ে দিল আমাদের।
না, এরকম কোনো ব্যাপার নেই, আমরাই বসে বকে যাচ্ছি।
তো ফাইনালি আজকের দিনটা স্টার্ট করে ফেলেছি সকালবেলা। শীতের সকালে গরম গরম লুচি আর তার সাথে রয়েছে নতুন আলুর দম কড়াইশুঁটি দিয়ে। এর থেকে ভালো স্টার্টিং হতেই পারে না। আর আজকে ছিল ছুটির দিন। আমরা বাঙালিরা তো যে কোনো জায়গায় যে কোনোভাবে কিন্তু খেয়ে কিন্তু সেই দিনগুলো উপভোগ করতে ভীষণ ভালোবাসি। সে কারোর বাড়ির নিমন্ত্রণ খেতে গিয়ে হোক, বন্ধুর সাথে দেখা করতে হোক, খাওয়াটা কিন্তু মাস্ট, তাই না? খাওয়া ছাড়া যেন বাঙালির সব কিছুই ইনকমপ্লিট। কে কে আমার সাথে একমত জানিও কিন্তু। তো যাই হোক, পছন্দসই ব্রেকফাস্ট পেয়ে তো সবাই ভীষণ খুশি। তো সকালবেলা ব্রেকফাস্টটা দারুণ করে এনজয় করলাম। আজকে সারাটা দিন কিন্তু অনেক প্ল্যান প্রোগ্রাম আছে যদিও, তো সবটা তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। এদিকে ব্রেকফাস্ট কমপ্লিট হওয়ার পর চলে এসেছি একটু রূপচর্চা করতে। সব কিছুই তো করতে হবে, শুধু খেলে তো হবে না, তাই না? তো এখন তো শীতকাল পড়েছে জানোই, স্কিনের একটু প্রবলেম হতেই থাকে, স্কিন ড্রাইনেস হতে থাকে। প্রবলেম বলতে গরমকালে গ্রীষ্মকালে যেরকম প্রবলেম হয়ে থাকে নর্মালি আমাদের স্কিনে, অতটা হয়তো হয় না, কিন্তু কোথাও না কোথাও স্কিনটা না একটু ডালনেস হয়ে যায়, মানে কেমন যেন একটা লাগে, শুকনো ভাব লাগে। তাই জন্য ঝপ করে স্নানে যাওয়ার আগেই প্যাকটা তৈরি করে নিলাম। ভাবলাম না একদম কুড়েমি করে লাভ নেই, শীতকাল তো কী হয়েছে, স্কিনের খেয়াল তো রাখতেই হবে। তো দেখো এইখানে আমি কী কী ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিলাম। একটু বেসন নিয়ে নিয়েছিলাম, আর মসুর ডাল একটু ডাস্ট করা ছিল সেটা নিয়ে নিয়েছিলাম, আর একটা কী নিয়েছি জানো, চিনি নিয়েছি, আর একটু হলুদ নিয়ে নিচ্ছি। হ্যাঁ, তবে তোমরা চাইলে কিচেনের হলুদ ইউজ করতে পারো। আর তার মধ্যে কফি পাউডার নিয়ে নিলাম, মধু নিয়ে নিয়েছি, আর নিয়ে নেবো টক দই। নিয়ে ভালো করে এটাকে মিক্সড করে, আর আমি না একটু বেশি করে বানিয়ে না রেখে দেবো, ওই প্রতিদিন ইউজ করা তো সম্ভব নয় এইভাবে, তাই না? একটু করে মাখলে বেশ ভালোই হয়, স্কিনটা খুব ভালো থাকে। তো চলো ঝটপট করে প্যাকটা একদম দেখো রেডি হয়ে গেছে, এটা অ্যাপ্লাই করে নেবো, নিয়ে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো রয়েছো। পিউস ব্লগে আমি পিউ নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও, আবার একটা নতুন ব্লগ। কেমন আছো বলো তোমরা? ঠান্ডাতে কেমন কেমন লাগছে বলো? যে বাবলু দেখো একদম
হ্যাঁ, পুরো স্নান
পুরো একদম ফ্রেশ, স্নান টান করে একদম হুড়ি হুড়ি করে চলে এসছে। আর আমি এখন থেকে আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। তোমরা যে যেখান থেকে বসে আমার ব্লগটা দেখছো, কন্টিনিউ করছো, তাদের সবার জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল তো একদম রূপচর্চা করে, না স্কিনের কী এক্সট্রা এফেক্ট হয় আমি জানি না, বাট শীতকালে এটা করা ভালো, স্কিনটা মানে ভালো ময়শ্চারাইজ থাকে আর কি। কারণ শীতকালে একটা ড্রাই হয়ে যাওয়ার ব্যাপার থাকে স্কিন, তো সেই কারণে। তো আমাদের দুজনেরই স্নান টান হয়ে গেছে। আর আজকে সারাদিন কী করছি না করছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো। তো চলো বক বক না করে স্টার্ট।
এখানে দেখো দুপুরবেলায় রান্না বান্না করতে চলে এসেছি। তো আজকে দুপুরে লাঞ্চটা বানাচ্ছি ঠিকই, কিন্তু আজকে আর খাবো না আমি, বাবলু খাবো না, জয় খাবে। জয়েরও যদিও মানে না খেলেও হতো, বাট জয় যাবে না, তাই জন্য <laughs> জয় আর কি বাড়িতেই লাঞ্চ করবে। তো বিকেলবেলা যাওয়ার একটা জায়গায় কথা আছে, অ্যাকচুয়ালি বিকেলে না, আমার ওখানে যাওয়ার কথা ছিল মোটামুটি দুপুরের দিকে, কিন্তু কী করবো বলো, কোথাও যাওয়ার ইচ্ছা হলে হট করে না চলে যাওয়া যায় না। আমাদের মানে কি বলো তো, কাজকর্ম এতটাই থাকে না, হুট করে কোথাও যেতেও পারি না, সবটা করে তারপর যেতে হয়। তো ন্যাচারালি একটু লেট হবে। আর আমি ঠিক করেছি বাবলুকে লাঞ্চটা না করিয়েই নিয়ে যাবো, কেননা আমার দেরি হয়ে যাবে, ওরও লাঞ্চের টাইমটা পেরিয়ে যাবে। তো আজকে দেখো এখানে বানাচ্ছি কি বলো তো, ওটা মুড়িঘণ্ট, দারুণ লাগে খেতে। অনেক দিন পর ভাবলাম একটু বানাই। আর এখন তো শীতকাল, কোনো সমস্যাই নেই, রান্না করতেও কোনো কষ্ট নেই, আবার এদিকে ধরো খেতেও অসুবিধা নেই, সব কিছুই চলতে পারে। এখানে দেখো গোবিন্দভোগ চালটা রেখে দিয়েছি, আর এখানে মোটামুটি চালটা দিয়ে কষানো তৈরি হচ্ছে। আর পাশে না আমি একটা দারুণ মশলা বানিয়ে নেবো জানো তো, ভাজা মশলা, ওটা দিলে না মুড়িঘণ্টর টেস্টটা পুরো টোটালি চেঞ্জ হয়ে যায়। তো চলো মশলাটা যে রেডি করেছি তোমাদের সঙ্গে একটু টুক করে শেয়ার করে ফেলি। সবাই তো বানাও তোমাদের মতো, বাট আমি না এইভাবে বানাই, এইভাবে বানিয়ে দেখো একবার, দারুণ লাগবে। এখানে ওই ভাজা মশলার উপকরণ যা যা হয় আর কি সমস্ত কিছু নিয়ে নিয়েছি, গোটা গরম মশলা, জিরে, ধনে, গোটা গোলমরিচের থেকে শুরু করে এলাচ, দারচিনি, লবঙ্গ, নুন, যা থাকে আর কি সমস্তটা নিয়ে একেবারে একটু মানে ফ্রাই প্যানে একটুখানি হালকা ফ্রাই করে তারপর এটাকে একদম ডাস্ট করে নিয়েছিলাম। এই মশলাটা দিলে কিন্তু আলাদাই একটা না ফ্লেভার অ্যাড হয় এটাতে। তো যাই হোক, এই রান্নাটা তো কমপ্লিট করে নিলাম। রান্নাবান্না আরও রয়েছে, সেগুলো করতে করতে না তোমাদের সাথে না কিছু কথা শেয়ার করি। কিছুদিন যাবৎ দেখছি জানো তো, আমাদের যারা আমরা আর কি যারা ব্লগার রয়েছি, আমাদের চ্যানেলগুলো না হুটহাট করে না ডিলিট হয়ে যাচ্ছে, রিমুভ হয়ে যাচ্ছে। মানে এত মানে খারাপ লাগছে না, সব বন্ধুরা যারা রয়েছে প্রায় অনেকেরই শুনছি না চ্যানেলগুলো সব ডিলিট হয়ে যাচ্ছে। প্রতিদিন সকালে মানে ঘুম থেকে উঠলে মনে হচ্ছে কি আমার চ্যানেলটা আছে তো আছে তো, মানে এইরকম একটা না ভয় ঢুকে যাচ্ছে।
জানি এগুলো আমাদের দোষেই কোনো না কোনো ইয়ের কারণে হচ্ছে, শুধু শুধু তারা চ্যানেল ওয়াইটি রিমুভ করবে না, প্রত্যেকবারই সেখানে তারা মেলও দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমি একটা কথাই বলবো, জানি না কি হবে না হবে, একটা জিনিস অন্তত বোঝা গেছে, কিছু চ্যালেঞ্জ ভিডিও থাকলে না সেগুলো চ্যানেল থেকে না একদম ডিলিট করে দেবে, প্রাইভেট করারও কোনো প্রয়োজন নেই, একদম ডিলিট করে দিও। আশা করছি তাহলে ঠিকঠাক থাকবে বলো। আর কিছু হোক বা না হোক, অনেকটা স্বপ্ন নিয়ে অনেকটা সময় ব্যয় করেছি, স্বপ্নর থেকে বড় কথা, স্বপ্ন পূরণের থেকে বড় কথা আমাদের অনেকটা সময় আমরা এখানে ব্যয় করি। আমরা সমস্ত মানে যারা হাউসওয়াইফ আমরা রয়েছি, আমাদের এই কাজকর্ম সমস্ত কিছু সামলে আজকে কিন্তু এটা করতে হয়। শুধুমাত্র যে ওয়াইটিতে ফোকাস দিই আমরা তা না, আমরা নিজেদের সমস্ত যা কাজকর্ম থাকে, দায়িত্ব কর্তব্য সব পালন করার পর আর কি এই জায়গায় আমরা ফোকাসটা দিই। তো যথারীতি আমাদের সেখানে অনেকটা কষ্টই করতে হয়। তারপর যদি দেখি ঘুম থেকে উঠে হট করে চ্যানেলটা নেই, কতটা খারাপ লাগে বলো, যার যায় সে বোঝে। তো যাই হোক, এই দিকগুলো একটু খেয়াল রাখতে হবে।
তো দেখো এখানে তো রান্না করে ফেলেছি, এই যে মাছ হয়ে গেছে, আর এদিকে এদিকে আছে কি হচ্ছে এই যে শাক ভাজা, হুম, আর এখানে সেই ওফ বাবা এটা দেখে যা ইয়ামি লাগছে না, বাট আমি এখন খাবো না এগুলো কিছুই, করিস না।
তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না একদম কিন্তু টোটাল।
দারুণ ইয়ামি হয়েছে মাছের তেলটা। আর তো এই যে সেই মুড়ি ঘন্টটা, এটা একদম কমপ্লিট।
তো দেখো আমরা রেডি হয়ে গেছি, এই যে বাবলুও রেডি হয়ে গেছে। তো এখন দেখো অনেক বেলা হয়ে গেছে, এত বেলাতেই এখন যাব, মোটামুটি এখন সাড়ে তিনটে বাজে। আমাকে বলেছিল প্রায় দুটোর সময় যেতে, আর আমি যাচ্ছি এই টাইমে। যাই হোক চলো তোমাদের সাথে সবটা শেয়ার করবো, গিয়ে কী কী করছি না করছি। আর সারপ্রাইজ তো এখনও রয়েছে যে কোথায় যাচ্ছি, চলো গিয়েই দেখাই। চলো।
হেলমেট পরে যাবো,
হেলমেট কেন নিয়েছিস? হেলমেট লাগবে না, চ।
হেলমেট পরে যাবো।
তুই তো বড্ড বেশি বাড়াবাড়ি করিস।
আমাকে একটু দেখি কেমন লাগে, দেখি আমাকে একটু।
তো আরে দূর বাবাই তো দেখিস তো। তো দেখো চলে এসেছি মনসা পুজোতে আর কি, তোমাদের বলছিলাম যাবো বিকেলে, তো চলে এলাম। জয় আমাকে আর বাবলুকে ছেড়ে দিয়ে গেল, জয় আর আসেনি, ওর কাজ আছে, ও আবার বাড়ি থেকে লাঞ্চ করে চলে যাবে। তো কাদের বাড়িতে এসেছি তোমাদেরকে অবশ্যই দেখাবো, তোমরা অনেকেই চেনো ওকে। তোদের বাড়িতে প্রতিষ্ঠিত মানে মনসা পুজো হয় আর কি। আমাকে বলেছিল অনেকটাই আগে আসতে, কিন্তু আমার দেরি হয়ে গেছে, আমি চারটের সময় এসে পৌঁছালাম, সামনাসামনি থেকেও এতটা দেরি।
নিবেদয়ামি ফুল এতে গন্ধ পুষ্পে জয়ধ্বনি মন্ত্রমাত স্বাহা।
তো এখানে পুজো চলছে আর কি, দেখো ভালো লাগবে তোমাদের।
বনস্পতি রস দিব্যা গন্ধার্ঘ সুমনোহর আগ্রহং সর্বদেবানাং ধূপ অহং প্রতিগৃহ্যতাম এষ ধূপ ওম নমঃ প্রসাদস্যৈ নমো নমঃ।
বসছি বসছি, তোমাকে পরে এন্ট্রি দেখাবো। বসো বাবা বসো।
এই যে এখানে সাউন্ড আসবে তো, এই যে চলে এসেছি, চিৎকার করে।
জোরে চিৎকার করে বল,
এই যে চলে এসেছি আমার ঝুমাদির বাড়িতে, সারপ্রাইজ রেখেছিলাম, করে নিয়েছি, একটা সারপ্রাইজ রেখেছিলাম যে কার বাড়ি যাচ্ছি কি ব্যাপার, ঝুমাদির বাড়ি চলে এসেছে।
আরে ওটা করলি না কেন? এটাও তো একটা ভিডিওর মধ্যে। হ্যাঁ, ওটা দিয়ে
এই যে দাদা খুব ব্যস্ত এখন, ও সব ফোন দেখেই বুঝেছে ব্যস্ততা।
তো বাড়িতে প্রচুর লোকজন ছিল এখানে। আর এটা হচ্ছে ঝুমাদির বোন। সত্যি প্রত্যেকে না ভীষণ ভালো আর খুব ভালো ব্যবহার প্রত্যেকের, খুব ভালো লাগলো আমার সবার সাথে কথা বলে মিশে। ঝুমাদির বোনের সাথে তো বসে আমি প্রথমে অনেক বক বক করছিলাম, ঝুমাদি ওদিকে কাজে ব্যস্ত ছিল, তারপর পরে ও এলো, তখন ওর সাথে কথা হলো। আর এখানে দাদা এসে আমাদেরকে সব খেতে যাওয়ার জন্য খুব তাড়া দিচ্ছিল যে না আগে তোমরা খেয়ে নাও তারপর গল্প করো। দেখো আমরা খেতেও বসে গেছি।
পিউ লজ্জা পাচ্ছে আমাদের বাড়িতে এসে কথা বলতে। দাঁড়া, কথাগুলো শেষ করতে দে, তার সামনে আর পিউ লজ্জা পাচ্ছে কথা বলতে, আমি কথা বলছি আর কিছু।
আর লজ্জা পাবো না, অ্যাজ ইউজুয়াল যা হয়ে থাকে, অ্যাজ ইউজুয়াল যা হয়ে থাকে।
হ্যাঁ, ও সারাক্ষণ লজ্জায় পায়, সারাক্ষণ লজ্জায় পায় কথা বলতে, আর আমি কথা বলি।
হ্যাঁ
ব্লগটার মধ্যে আমারটাতে আমি কথা বলছি, ওরটাতেও আমিই কথা বলে দিচ্ছি।
আজকে তো এই তুই কিছু বল, কিছু বলবি তুই?
তোর ছেলেকে বল কিছু বলতে, আরো লজ্জা পেয়ে যাবে। আর এইভাবেই একটু
কিছু বল কি ঝুমাদিকে কেমন লাগছে বল, কেমন লাগছে ঝুমাদিকে?
বল একটু, আমি শুনি।
ভালো না? একটু জোরে বল,
একটু জোরে বল, শুধু একটু ভালো হলে বল, একটু বেশি বেশি করে বল যে খুব ভালো লাগছে, একটু ভালো করে বল।
খুব ভালো লাগছে। চলো আমার খাওয়া দাওয়াটা শেষ,
আমরা খেয়ে নি, হ্যাঁ খিদে পেয়েছে। তো আমরা খাওয়ার পর আমরা বেরোবো, পিউরা বসে পড়েছে। রয়েছে, আর এই যে পিউ রয়েছে আমার সাথে।
দুজন দুজন।
তো দেখতেই পেলে এখানে আমরা খেতে বসে গেছি। আর সত্যি কথা বলতে ঝুমাদির একটা জিনিস আমার ভীষণ ভালো লেগেছে, ঝুমাদিদের পুজো হয়ে যাওয়ার পর সব ফ্যামিলি মেম্বার্সরা সবাই মিলে একসাথে ওরা খাওয়া দাওয়া করে, যা হয়ে থাকে আর কি সব বাড়িতে। কিন্তু যেহেতু আমি একটু নতুন ওখানে, মানে সবার সাথে, মানে সবাই তো ওখানে আমার অচেনা, একমাত্র ঝুমাদি পরিচিত আমার, তাই যাতে আমার অকওয়ার্ড ফিলিং না হয় ঝুমাদি কিন্তু আমার সাথে বসেই খাবারটা খেয়েছে। আর <clears throat> আমি আমার ছেলে ছিল, কেননা আমি আবার একা বসবো যদি লজ্জা পাই। তো এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে ঝুমাদির তরফ থেকে।
তো আমাদের খাওয়া দাওয়া, হ্যাঁ পুজোর কিছু পার্টি, তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে এখনও বাড়ি যাইনি, এখানে এখনও খুঁটি কেড়ে বসে রয়েছি। প্রচুর খাওয়া দাওয়া করেছি আর চেয়ার টেবিলে বসেই ওখানে গল্প করে যাচ্ছি যে আরও মানুষ বসবে বা খাবে, কোনো চিন্তা নেই। তারপর দাদা তুলেছে বলে সব গল্প।
দাদা ডেকে ডেকে রীতিমতো তাড়িয়ে দিল আমাদের।
না আর কোনো ব্যাপার নেই, আমরাই বসে বকে যাচ্ছি, শোনো যা হয় আর কি। এখন বসে একটু আড্ডা আড্ডা দিয়ে তারপর বাড়ি যাবো। বেশি বাজে না, এখন কটা বাজে কোথাও? চার না চারটে তো এলাম।
চারটে আটত্রিশ।
বসো চুপ করে বসো, বসো চুপ করে বসো।
টাটা। ও লাইটগুলো জ্বালানো হয়ে গেছে। এই দিক থেকে কোনো লাইট ফাইট দাও না, ও দিয়েছে, ওটা জ্বালানো হয়নি। চলো চলো রিক্সা ওঠো ওঠো ওঠো,
এই কোথায় যাচ্ছিস?
এই টাটা, ঠিক আছে। তো দেখো একদম বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে চেঞ্জ করে তোমাদের সামনে চলে এসেছি। আর এই যে এটা কানে ঢাকা দিয়ে দিয়েছি, মানে ঠান্ডা তো লেগে, মানে আমি কানে ব্যথা নিয়ে যে কতদিন ধরে ভুগছি মানে তার ঠিক ঠিকানা নেই, এরকম ব্যাপার। তো ভালোই আনন্দ হলো, বাট বাবলুটা প্রচণ্ড দুষ্টুমি করছিল ওখানে, যার জন্য আমি চলে এলাম তাড়াতাড়ি। আর এই ঝুমাদি বলছিল একটু গল্প করি চ, যাই হোক বাচ্চারা জ্বালাতন করে না হয় না, এখন তো ঘুমাচ্ছে। আমি আর কিছু রেস্ট করবো না, সন্ধে তো হয়ে গেছে, এখন সন্ধেটা দিয়ে দেবো। তো বন্ধুরা আজকে ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না, আর কন্টিনিউ করছি না, আজকে ব্লগটা আমি এখানেই মানে স্টপ করবো। তো দেখা হবে তোমাদের সঙ্গে আবার একটা অন্য ব্লগে। তোমাদের যদি ব্লগের কোথাও একটু ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না, কারণ তোমরা খুব ভালো মতন জানো তোমাদের ওই কমেন্ট কিন্তু আমাকে অনেকটা এনকারেজ করে নেক্সট একটা ভিডিও বানানোর জন্য। তো চলো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই, টাটা।